ওম শান্তি। ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকের বিষয় হচ্ছে, যেমন আমরা সঙ্গ করব তেমনই আমাদের রং লাগবে। মানে আমরা যেরকম সঙ্গের সাথে মিশব তেমনই আমাদের চরিত্র তৈরি হবে। যদি আমরা খারাপ সঙ্গের সাথে মিশি তাহলে আমাদের স্বভাব চরিত্র সেরকম মতনই হবে, আর যদি ভালো সঙ্গের সাথে মিশি তাহলে আমাদের স্বভাব চরিত্র ভালো হবে। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে আমরা কীরকম সঙ্গের সাথে মিশব, এটা আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। চলুন এই বিষয়ে একটা গল্প শুনি আমরা। এক রাজা শিকারের সন্ধানে তাদের সৈনিকদের নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিলেন। যেতে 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 অনেক দূর পৌঁছে গেলেন। পৌঁছে যখন গেলেন দেখলেন একটা ডাকুদের আড্ডা। সেই ডাকুদের আড্ডার কাছে একটা গাছ ছিল। সেই গাছে একটি টিয়া পাখি বসেছিল। সেই টিয়া পাখিটি রাজাকে দেখে বলল, কুকরু কুকরু, দেখো দেখো রাজা এসেছে, এর কাছে অনেক ধন সম্পত্তি আছে, লুটো লুটো। সেই কথা শুনে ডাকুরা রাজার দিকে ধেয়ে আসছিল। রাজা ওখান থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচালো। দৌড়াতে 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 অনেক দূর চলে গেল। অন্য একটা বড় গাছের তলায় আশ্রয় নিল। সেখানেও একটা গাছের ওপরে একটি টিয়া পাখি ছিল। সে বলে উঠল, আসো রাজা আসো, এই গাছের নিকটেই একটা সাধুর আশ্রম আছে, সেখানে এসে তুমি বসো, বিশ্রাম নাও, খাওয়া দাওয়া করো। রাজা ভাবল যে একই রকমের দুটি পাখি, কিন্তু স্বভাব চরিত্রের কত পার্থক্য। যাই হোক, সে ভাবতে ভাবতে আশ্রমে প্রবেশ করল। সেখানে খাওয়া দাওয়া করলো, বিশ্রাম নিল। তারপরে সে বিশ্রাম নিয়ে খানিক পরে সেই সাধুর আশ্রমে সাধুর কাছে গেল। সমস্ত ঘটনা বর্ণন করল। সেই সাধু মহারাজ বললেন, দেখো রাজা, দুজনেই টিয়া পাখি এবং দুজনের স্বভাব চরিত্রের এই জন্যেই পার্থক্য, একজন থাকে ডাকুদের আড্ডার কাছে আর একজন থাকে সাধুর আশ্রমের কাছে। তাহলে আমরা এর থেকে কি বুঝলাম? এর থেকে এটাই বুঝলাম যে আমরা যেমন সঙ্গ করব সেই অনুসারে আমাদের স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের সঙ্গটা অবশ্যই ভালো সঙ্গ করা উচিত, কোনো খারাপ সঙ্গের সাথে আমরা মিশব না। এটা আমাদের খুব ধ্যান দিয়ে নিজের স্বভাব চরিত্রকে পরিবর্তন করা উচিত।
আচ্ছা, ওম শান্তি।